শুভ সকাল বন্ধুরা, আমি রিয়া, তোমরা দেখছো রিয়া লাইফস্টাইল ব্লগ। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন সকালে নতুন একটা ব্লগ। তো এই যে দেখো, আমি এখন রুমের বাইরে পায়চারি করছি। এবারে আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, তার আগে তোমাদেরকে দেখাই চলো। আমার বর এসছে আজকে সকাল সকাল চলে এসছে সাড়ে সাতটা নাগাদ। আর দেখো কত ফল নিয়ে এসছে, অ্যাপেল নিয়ে এসছে, লিচু, আম, মানে অনেক রকমের ফল নিয়ে এসছে। বাচ্চাগুলো প্রচুর ফল খেতে চাইছিল। আর এখানে সেরকম দোকানদানি বাজারপাট কিচ্ছু জানি না এখন আমরা, তাই দেখো এতগুলো ফল নিয়ে এসছে।
আরেকবার ধুয়ো, আরেকবার ধুয়ো, ভালো করে ধুয়ো, পরিষ্কার করে ধুইছো। চলো চলো, তাতু পরে নাচ করবে, চলো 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 চলো।
এই মা খেয়ে এসে এই যে দেখো বাচ্চাগুলো তিনজনেই পড়তে বসে গেছে, খুব সুন্দর। আর তিনটে বাচ্চা কিন্তু আমাদের ভীষণ কথা শোনে, যখন কথা শোনে তখন তিনজনেই কথা শোনে, আর যখন আবার কথা শোনে না তখন তিনটেই কথা শোনে না, মানে কি বলবে। আর এই যে বরমশাই, বরমশাই এসে দেখো ঘুমোচ্ছে, যেহেতু সারা রাত ট্রেনে ভালোভাবে ঘুমায়নি তাই ঘুমোচ্ছে। এদিকে দেখো বন্ধুরা, ওদেরকে পড়িয়ে পরে এই যে আমি স্নান টান করে নিয়েছি, কারণ ওরা এখন মাতনি করছে, ওদের স্নান করতে ভীষণ সময় লেগে যাবে। বড় ওইদিকে ঘুমোচ্ছে, তাই ভাবলাম আমার তো কোনো এখন কোনো ঝামেলা নেই, তাই ভাবলাম যে চলো আগে স্নানটা করে নিই। তো স্নানটা করার পরে দেখো এখানে তো রোদের কোনো বালাই নেই, চব্বিশ ঘন্টা রুমের মধ্যে সবসময় ঢুকে থাকতে হয়, তাই দেখো সবসময় হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিই। আর যেহেতু সুইমিং করতে যাই তোমার সন্ধেবেলাটা, সেহেতু ধরো হেয়ার ড্রায়ারটা দরকারি, তাই ওদের কাছে চেয়ে এখন নিজেদের কাছে রেখে নিয়েছি, যাওয়ার সময় আবার রিটার্ন করবো ওদেরকে।
তো দেখো বন্ধুরা, এখানে আমার ভাগ্নে কি করে রেখেছে, বাথটবটাতে খুলে রেখেছে, আর গরম গরম পানি নাকি গরম পানি, হ্যাঁ এই বাবারে। আর এই যে দেখছো এত গরম যে এখানে সীসাটা সুদ্ধা আবছা হয়ে গেছে, তাই না? এবারে ঠিক আছে। তো চলো এবারে সবাইকে চান করে নিই, বাচ্চাগুলোকে, সবার পড়াশোনা তো হয়ে গেছে। আর চলো ওদেরকে দেখাই ওরা কি করছে। দেখো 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 মজা দেখো, দেখেছো? আর আমার বর মশাইও চলে এসেছে তো আজ।
ये तो होमवर्क क्यों नहीं हुआ? मैं मम्मा पापा को आने से
দিয়েছি স্নান করিয়ে এরা ফ্রেশ হয়ে গেছে। আর এখন এই যে ম্যাঙ্গো কেটে দিয়েছি, সবাই কিন্তু বসে বসে এখন ম্যাঙ্গো খাচ্ছে, ভাই বোন পটি। আর এই যে কার্টুন দেখছে, রোজগার ডিউটি ওদের। আর এই যে ম্যাঙ্গো খাচ্ছে। আর চলো আমার আমার কন্যাকে দেখাই, এই যে দেখো ও এখানে ম্যাঙ্গো খাচ্ছে, আর এই যে এখানে কার্টুন দেখছে। দুজনের দু ভাই, তিন ভাই বোনের দুটো রুমে আলাদা আলাদা। হ্যাঁ কিটা আমটা খাচ্ছে, ওকে দিয়েছি যে, হ্যাঁ সবাইকে কেটে দিয়েছি। আর এই যে বরমশাই এই যে শুয়ে শুয়ে ফোন দেখছে। সবাই নিজের নিজের কাজ করছে, একমাত্র আমিও করছি, আমি করছি না তাই নয়। এই দেখো সবাই নিজের নিজের কাজ করছে। তো চলো এখন কটা বাজছে?
কটা বাজছে গো এখন? বারোটা আটত্রিশ বাজে। চলো এবার খাবারগুলো অর্ডার দিয়ে দিই। আর একটু পরে দিই নাকি, একটা সময় দেবো? হ্যাঁ তো ঠিক আছে, চলো ফ্রেন্ডস, পরে দেখা হচ্ছে। কি যে কষ্ট বাবা এদেরকে নিচে খাওয়াতে নিয়ে যেতে। হ্যাঁ তা তো দাঁড়িয়ে আছে, তা আনাচ্ছে। আর তীর্থ আসেনি এখনো। তীর্থ नहीं जाना है, खाना नहीं है? हाथ में क्या है दिखाओ दिखाओ। अच्छा लीची खा रहे हो। মামাম ড্রেসটা নামা। কি তাই?
Who press the zero? Tathoi press the zero? Tirtha press the zero?
না।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, আর এখন আমরা একটু রেডি হয়ে আমরা একটু বাইরে বেরোবো। বাইরে বেরোবো বলতে বরমশাই এসছে বলে, মানে এমনিতে তো দিদিরা অফিস থেকে আসতে ওদের লেট হয়ে যায় আর বাইরে যাওয়া হয় না। তো আজকে বরমশাই বলছে যে চলো তাহলে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এই যে দেখো প্রথমেই তো লিফটের মধ্যে ঢুকে পড়েছি, কোথাও যাই আর কোথাও যেখানেই যাই না কেন প্রথমেই লিফটে ঢুকে পড়ি আমরা, কারণ লিফট ছাড়া কোনো গতি নেই। এখানে খাচ্ছি দাচ্ছি আর মোটা হচ্ছি, এই হচ্ছে আমাদের কাজ। তো যাওয়ার আগে প্রথমে এলাম একটু সুইমিং পুলের এখানে, কারণ এখানে মাম্মাম ওরা সবাই মিলে দেখো সুইমিং করছে। তো সেটাই আমার বরমশাই ভীষণ ভয় পাচ্ছিল যে মাম্মাম আছে এখানে, মানে জামাইবাবু একাই এতগুলো বাচ্চাকে, তিনটে বাচ্চাকে সামলাতে পারবে কিনা।
ওইদিকে যাচ্ছে, ওদিকে ওইদিকে।
তো যাই হোক, ওই যে দেখো আমার মাম্মাম ওখানে সুইমিং করছে, আর ওর কিন্তু ভয়টা পুরো কেটে গেছে। আগে মানে প্রথমে এসে প্রথম দিন দুদিন কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু যাই হোক দেখো এখন পুরো ভয়টা কেটে গেছে। আর প্রতিদিন এখানে সুইমিং করতে এসে তিনটে চারটে করে প্রতিদিন আমরা প্লেন দেখতে পাই, আর বাচ্চাদের তো ভীষণ আনন্দ, সত্যি ওরাই মজা করছে এখানে। আর এই যে দেখো এখানে আমি বরমশাই সবাই একটু দাঁড়িয়ে আছি, আর খুব সুন্দর হাওয়া চলছে আজকে। অন্যদিন কি হয় ওই এসির থেকে বেরিয়ে এসে না ভীষণ গুমোট লাগে, আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো আছে, বাইরে কিন্তু দারুণ হাওয়া চলছে। তো যাই হোক দেখো বন্ধুরা আমরা একটু বেরিয়ে পড়েছি। তো এই যে রাস্তাঘাট তো সেরকম কোনো জানাশোনা চেনা জানা নেই, তাই দেখো আমি আর বরমশাই এক রাস্তা একটা রাস্তার মধ্যে দিয়ে হাঁটছি। তো এখানে মানে যে এই যে জায়গাটাতে আমরা আছি সেই জায়গাটাই নাকি একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, বাকি জায়গাগুলো শুনেছি নাকি অত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তো যাই হোক এটা নিউ টাউন সেক্টর ফাইভ তো, তাই বলে নাকি এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ভাবছি কিছু খাওয়া যাক কিনা। তো এই যে দেখো বলতে বলতে এখানে এক পকোড়া ভাজছে দেখলাম, তো ভীষণ ভালো লাগে, এটা ডালের পকোড়া। তো বরমশাইকে বললাম যে চলো একটু খাবে, তো বললো চলো খেয়ে নিই। তো তাই দেখো এখানে চাইতে দশ টাকার পকোড়া, তো দেখো দশ টাকা কুড়ি টাকার তোমার ঠোঙাগুলো সেরকম বানিয়ে রেখেছে কিন্তু, মানে একটাও বেশি একটাও কিন্তু বেশি পড়বে না, যতটুকু খাওয়া ততটুকুই। তো যাই হোক দেখো এই চাটনিটা দিয়ে পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক অনেকদিন বাইরের খাবার খাইনি তো, তাই বেশ ভালোই লাগছে। আর এই দেখো আর বরমশাইকে বলছিলাম যে মাটির ভাঁড়ে চা খাবো, তাই দেখতে দেখতে হঠাৎ মাটির ভাঁড় দেখতে পেয়েছি। তো তাই দেখো এখানে একটু চা নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কি, মানে এই চা নিতে চা খেতে যেয়ে না ছোটোবেলাকার কথা মনে পড়ে গেলো। যখন কলেজ লাইফে পড়ি তখন না মানে এরকম সবাই মিলে একসাথে, দিদিরা বন্ধুরা সবাই মিলে একসাথে কিন্তু দোকানের ধারে এরকম মাটির ভাঁড়ে চা খেতাম। উফ, এই চায়ের কিন্তু স্বাদই আলাদা, সত্যি বলার নয়, কিন্তু যারা খেয়েছো তারাই জানবে। যতই বড় ফাইভ স্টার হোটেলে বসে চা খাও না কেন, এই চা খাওয়ার মশা মজাই আলাদা। তো তারপরে দেখো চলে এলাম একটা ফলের দোকানে। তো এখানে এক ডজন কলার দাম জিজ্ঞেস করতে এখানে বলছে পিস হিসাবে। তো যাই হোক, তো দেখো পাঁচ টাকা পিস কলাগুলো, আর কিন্তু কলাগুলো ভীষণ ফ্রেশ। তো তাই ভাবলাম যে চলো বাচ্চাদের জন্য কিছু কলা নিয়ে নিই। তো সব কিছু নিয়ে এই যে দেখো এবারে হোটেলের দিকে রওনা দিচ্ছি। আর আমরা দেখো বেরিয়েছিলাম বিকেলবেলায়, তো ঘুরতে ঘুরতে একটু সন্ধে হয়ে গেছে। তো চলো এবারে যাওয়া যাক, দেখা যাক বাচ্চাগুলো কি করছে। আর এই যে দেখো হোটেলের সামনে চলে এসেছি যথারীতি। হোটেলটা কিন্তু ভীষণ ভালো, মানে খুব সুন্দর হোটেলটা। আর হোটেলের ভেতরে ঢুকতে আহ কি আরাম, মানে এসির হাওয়া পেতে না পেতে ভীষণ ভালো লাগছে সত্যি। আর এই যে দেখো ওরা সুইমিং করে চলে এসছে। আর এখানে তোমার বাচ্চাগুলো পড়তে বসে গেছিলো। আর তোমার আমার ভাগ্নে আমার ভাগ্নির আবার ঘুম পেয়ে গেছে, তো দেখো ও ঘুমোচ্ছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখানে দেখো ফ্লোটগুলো অর্ডার করেছিল সুইমিংয়ের জন্য। তো তাই দেখো এখানে ফোলাতে ফোলাতে দম বেরিয়ে যাচ্ছে, ফোলাবো কি, মানে এত কষ্ট হচ্ছে এই ফ্লোটগুলো তোমার ফোলাতে, বাপরে বাপ, যেমন গালগুলো পুরো ব্যথা করে যাচ্ছে। তো যাই হোক ফোলাচ্ছে, আর ওদিকে জামাইবাবু খুব হাসাচ্ছে। তো এই যে দেখো ফোলা, আর এটা একার ধারে ফোলানো সম্ভব নয়, তাও মানে চেষ্টা করছি। আর তোমার বাচ্চাগুলো তো খুব আনন্দ পাচ্ছে। এই যে দেখো বাচ্চাগুলো মানে তখন থেকে কোনটা আমার কোনটা ওর এইরকম করতে থাকছে। তো যাই হোক দেখো বন্ধুরা, ফাইনালি আমার ফ্লোট ফোলানো হয়ে গেছে। এই যে দেখো দুই বোন মিলে নিয়ে খেলা করছে, আর দুজনেরই নাম লিখে দেওয়া হয়েছে ফ্লোটগুলোর মধ্যে, কারণ কখন কে ফাটিয়ে ফেলছে বোঝা মুশকিল আছে। আর ফাটিয়ে ফেলানোর পরে এর নাম তার নাম ওই করছে তখন থেকে। আর এই যে দেখো, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর যারা চ্যানেলটাতে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। Good night.